এ গরি চোর ভো চোরি চোর এ চোরি চোর ভো চোরি চোর চোর এবং সবচেয়ে সবচেয়ে বড় দুর্নীতিবাহের দোল সবচেয়ে বড় ভোট চোরের দোল বাঙালির ওপর অত্যাচারী করার দল এ মানুষকে ভাওতা দল সন্ত্রাস পাওয়া দল অত্যাচারী দল আমি চাই এদের মনে করি বিজেপি আজকে দেশের লজ্জা এবং ধিক্কর আমি তীব্র ধিক্কার জানাই বাঙাল বাঙালি বাংলা ভাষার ওপর সন্ত্রাস পাওয়ার জন্য অত্যাচার করার জন্য স্যার এমন একটি আসবে যিনি বাংলার মানুষ একটা বিজেপিকেও এখানে দেখতে চাইবে না আশা সন্তাসের উপর অত্যাচার গড়ে বাংলা ভাষায় যেটা যায় না বাংলায় যেটা যায় না এটা মনে রাখবেন জিনিস আমি পার্লামেন্টে দেখেছি আমাদের এমএলএদের এমপিদের গায়ে হাত তোলা হয়েছে সিএএসএফ গোবর হয়েছে বিএসএফ গোবর হয়েছে আমাদের লোকেদের মা হয়েছে আমরা সেটা করবো না তার কারণ এই বাংলা নবজাগরণের বাংলা এই বিধানসভা সংস্কারের বাংলা এই বাংলা আম্বেদকরের বাংলা এই বাংলা নেতাজির বাংলা এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা এই বাংলা বৌল আবুল কালামাদের আদর্শের বাংলা এই বাংলা গোবিন্দ নজরুলের বাংলা এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা এই বাংলা রামকৃষ্ণের বাংলা এই বাংলা মনে রাখবেন এই বাংলার মানুষ স্বাধীনতা আন্দোলনের রক্ত দিয়েছে এদের তো তখন জন্মই হয়নি এদের পাখি তখন জন্মই হই আর নেই দরকার আপনারা বলার কেউ নেই ওটা মানুষ আপনাদের বলবে আর নেই দরকার কেন্দ্র বিজেপি সরকার আর নেই দরকার মোদীর সরকার আর নেই দরকার গুন্ডাদের সরকার আর অধিকার নেই কেন্দ্রীয় শাসন চালানো আরে অপেক্ষা করুন আর কিছুদিনের মধ্যেই যাবেন তখন কোথায় যাবেন কোথায় যাবেন সবচেয়ে বড় চোর জানে কোনটে বেশি কথা সবচেয়ে বড় জোর প্রত্যেকের কথা আমরা জানি বলছি না ভদ্রতা করে না না ছ্যাঁচড়া দিয়ে তো তরকারি হয় সে তরকারি তো তোমরা খাও তরকারি কে কেন অপমান করবে ছ্যাঁচড়া কথাটাকে আমরা ভালোবাসি বাংলার লোকেরা আমরা ছ্যাঁচড়াকে ভালোবাসি কিন্তু এদের মতো এত অপদার্থ এত নির্লজ্জ এত অসভ্য রাজনৈতিক দল আমি জীবনে দেখিনি নিজে উল্টো পাল্টা বলে গেল হঠাৎ করে ফয়নার্স ট্রিবুনাল অ্যাক্টে স্যার এবার কিন্তু ওরা